তো আজকের ভিডিওটা হলো আইসোটোপ কাকে বলে, আইসোটোপ কি, আইসোটোপের সংজ্ঞা, আইসোটোপ বলতে কি বুঝো। তো এই প্রশ্ন আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট উপরে ভিডিও দেখে লাইক করে দেবে। তো একটা প্রশ্ন কতভাবে করতে পারে যে আইসোটোপ কাকে বলে, আইসোটোপ কি, আইসোটোপের সংজ্ঞা দাও, আইসোটোপ বলতে কি বুঝো, আইসোটোপের উদাহরণ দাও, একটা বর্ণনা দাও, বা আইসোটোপের একটা বাক্য লিখো, আইসোটোপের একটা পরিচয় দাও। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। আর তোমাদের একটা মানে আজকে একটু নয়েজ আসতে পারে বাইরে থেকে, কারণ বাইরে বাতাস বৃষ্টি হচ্ছে একটু। তো আইসোটোপ কি, আইসোটোপ কাকে বলে, তো আজকের প্রশ্নের উত্তরটা তোমরা দেখলে আইসোটোপ সম্পর্কে যত প্রশ্নই তোমাদের করুক উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে। যত বড় আর যত ছোট প্রশ্নই করুক তোমরা লিখে ফেলতে পারবে আজকের উত্তরটা যদি তোমরা দেখো। তো আজকে শুধু আইসোটোপ সম্পর্কে আলোচনা করব এবং তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ আইসোটোপ কাকে বলে লেখা আছে। আইসোটোপ এই প্রশ্ন কতভাবে করতে পারো সেটা তো আমি বলে দিলাম। আইসোটোপ কাকে বলে, আইসোটোপ কাকে বলা হয়, আইসোটোপের সংজ্ঞা, আইসোটোপ বলতে কি বুঝো, আইসোটোপের উদাহরণ দাও, তার বিভিন্ন তো বলে দিয়েছি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। তো আমি একটি প্রশ্নের জন্য 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু দেখাই দিই। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি তোমাদের আরও কোনো ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধুমাত্র আইসোটোপ এটা কাকে বলে, কি সংজ্ঞা বা বলতে কি বুঝো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেল সাবস্ক্রাইব আর তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, সেগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো তার আগে একটা জিনিস দেখে নাও, স্ক্রিনে একটা নাম লিখে নিয়েছি HM Hasan, HM Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো ওইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই অধ্যায় সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক্স দেখছি ওইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স নেওয়ার প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই ওদের সবগুলো টিক্স উত্তর পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখছি ওইদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্সের প্রশ্ন লিখবে, আবার HM Hasan লিখবে, আবার ইউটিউবে সার্চ করবে, তাহলে তো 100% ছিল তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং ঠিক সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনা প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, রচনা প্রশ্ন পেয়ে যাবে, রচনা এবং টিক্সিনের উত্তর করে দেখতে টিক্সিনের অভাবে দেখে নিতে পারো। তো আজকে এটা শুধু আইসোটোপ, আইসোটোপ কাকে বলে, আইসোটোপের সংজ্ঞা, আইসোটোপ বলতে কি তো নিচে উত্তর রয়েছে, উত্তরটা দেখে নাও। তো মৌলের পদার্থের নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন হলে তাকে সেই মৌলের পদার্থের আইসোটোপ বলে। তো আইসোটোপ কি, আইসোটোপ কাকে বলে, আইসোটোপের সংজ্ঞা, আইসোটোপের পরিচয়, আইসোটোপ বলতে কি বুঝো। তো উত্তরটা আমি আরেকবার বলে অফ করে দিব আর কি। এখানে আমি এক মিনিট ধরে রাখবো, সরি 1 মিনিট না, 30 সেকেন্ড হবে আর ভিডিও। তো মৌলিক পদার্থের নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন হলেও তাকে সেই মৌলিক পদার্থের আইসোটোপ বলে। তো মৌলিক পদার্থের নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন হলে তাকে সেই মৌলিক পদার্থের আইসোটোপ বলে। এটাই ছিল যে মৌলিক পদার্থের নিউক্লিয়াস। তো আজকের ভিডিও ছিল আইসোটোপ কাকে বলে, আইসোটোপ কি, আইসোটোপ বলে কিন্তু আইসোটোপের সংজ্ঞা। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো আজকে।